আসসালামু আলাইকুম। আমের কাঁচা রংটাকে আপনারা কিভাবে একটা লাল বা হলুদ রঙে নিয়ে আসবেন, কি কি স্প্রে করলে কাঁচা আমটা লাল হবে সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে ক্লিক করে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও থেকে যদি উপকৃত হন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। যাই হোক, আমের এই যে কাঁচা কালার অর্থাৎ আমের পাকার আগ মুহূর্ত অবস্থা, আমরা অনেকে জানি বাজারে লাল আমটার একটু চাহিদা থাকে বেশি, সবসময় দাম থাকে বেশি। তো কাঁচা কালার যদি আপনার আমটা হয়ে থাকে কি ব্যবহার করলে আমের কালারটা লাল হবে সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমটা লাল করার জন্য মূলত আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অটোমেটিক লাল হয়, যেমন এই আমটা দেখেন অটোমেটিক লাল হয়েছে, এক সাইড লাল হয়েছে আর বাদবাকিটা কালো হয়ে আছে সব জায়গাতে। তো আপনার লাল করার জন্য প্রথমত পয়েন্ট হচ্ছে আপনার একটা পচার দামি একটা ওষুধ ইউজ করতে হবে। যেমন সচরাচর যেটা সবাই চেনে সেটা বলি, নাটিভো, বায়ার কোম্পানির নাটিভো 1 লিটার পানিতে, আমি গ্রাম দিয়ে বলি, একটা 250 গ্রাম নাটিভো দিয়ে 750 লিটার পানি হবে, 100 গ্রাম নাটিভো দিয়ে 250 লিটার পানি হবে, অর্থাৎ 1 গ্রাম সমান 2.5 লিটার পানি। 1 গ্রাম নাটিভো দিয়ে 2.5 লিটার পানি করবেন, তাহলে আম আস্তে আস্তে লাল হবে। কিন্তু এখানে শর্ত আছে, আবহাওয়াটা ভালো হতে হবে। রোদ যদি থাকে তাহলে আপনার আমের রঙটা আস্তে আস্তে হবে। শুধু কীটনাশক স্প্রে করেই যে হবেই গ্যারান্টি এরকম না, রোদ হতে হবে। যাই হোক, এর সঙ্গে আপনি ম্যানকোজেব ইউজ করবেন যদি পারেন। বায়ার কোম্পানির একটা ম্যানকোজেব আছে খুবই ভালো, ডাইথেন M45, এটা আপনারা ইউজ করতে পারেন, সবচেয়ে ভালো হয় আর কি, নাটিভোর সঙ্গে অ্যাডজাস্টেবল হয়। এটা হচ্ছে আপনার 1 লিটার পানিতে 2 গ্রাম করে। এর পাশাপাশি যদি আপনি ডাইথেন কিনতে অপারগ হন তাহলে আপনি যে কোনো কোম্পানির হলুদ ম্যানকোজেব যেগুলো আছে 1 লিটার পানিতে 2 গ্রাম করে ইউজ করবেন। তারপর আর এর থেকেও ভালো করতে চাইলে আপনি অ্যান্ট্রাকল অথবা কার্বনডাজিম ইউজ করতে পারেন নাটিভোর সঙ্গে। আর কীটনাশক হিসেবে একটা যে কোনো কোম্পানির ইমিডাক্লোরোপিড 1 লিটার পানিতে 1 মিলি করে, আর যদি সলোমন হয় তাহলে 1 লিটার পানিতে হাফ মিলি করে ইউজ করলে হবে। এ ছিল আম, কাঁচা আম লাল করার জন্য কি কি পদ্ধতি। তবে একটা কথা আছে, অনেকে বলে যে আম কাঁচা থেকে লাল করতে গেলে কি আমকে তাড়াতাড়ি পেকে যাবে কিনা? না, এটা কোনো সমস্যা নয়। নাটিভো দিয়ে আমের কালার আসে কিন্তু পাকবে না, আপনারা ইউজ করতে পারেন। এটা সব আমের ক্ষেত্রে একই নিয়ম। এটা আমি বারি ফোর আম দেখাচ্ছি, তার মানে এই না যে বারি ফোরেই করতে হবে, সব আমি আপনারা এইভাবে ডোজ করতে পারেন। এ ছিল আজকের ভিডিও আদ্যপান্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।